জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তোমরা জানো কি এত রকম প্রসাদের মধ্যেও পুরীর প্রসাদ খাওয়ার এত নিয়ম কেন এবং কেনই বা এই প্রসাদকে মহাপ্রসাদ বলা হয়? এর কারণ হলো, ধর্মগ্রন্থ অনুসারে বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু রামেশ্বরমে স্নান করেন, বদ্রীনাথে ধ্যান করেন, পুরীতে আহার গ্রহণ করেন এবং দ্বারকায় শয়ন করেন। আর সেই নিয়ম অনুযায়ী পুরীর জগন্নাথ মন্দিরে প্রতিদিন ছয়বার ভোগ নিবেদন করা হয়। সকালে প্রথম খই, মুরকি, বাতাসা, খোয়া মন্ডা এই সমস্ত। তারপর এগারোটা বারোটা নাগাদ খিচুড়ি, ডাল, রাজভোগ। এরপর দুপুরে দেওয়া হয় ছাপ্পান্ন ভোগ। সেখানে থাকে ছাপ্পান্ন রকমের খাবার, যার মধ্যে থাকে পাঁচ রকমের অন্ন। সাদা অন্ন যেটা সাদা ভাত, তারপরে দই পাখালা, কণিকা, থালি খিচুড়ি, আদা পাখালা, ঘি অন্ন। এছাড়াও অবশ্যই থাকে ডালমা, একটা সবজির তরকারি, মালপোয়া, রাবড়ি, এরকম নানান ধরনের মিষ্টি এবং স্পেশাল কিছু পিঠেও থাকে। বিকেলের দিকে যে ভোগ দেওয়া হয় তার মধ্যে থাকে খই, মুরকি, ঘি ভাত, রাবড়ি, পায়েস। শয়নভোগে থাকে পান্তা ভাত। তবে এই প্রসাদ গ্রহণের কিন্তু বিশেষ কিছু নিয়মও আছে, যেমন এই মহাপ্রসাদ জাতি ধর্ম নির্বিশেষে সবাই গ্রহণ করতে পারে। এই প্রসাদ কখনো কোনো মেটাল, থার্মোকল বা প্লাস্টিকের প্লেটে খাওয়া একদমই উচিত নয়। তাই প্রসাদের সাথেই দেওয়া হয় কলাপাতা। চামচ ব্যবহার করা যাবে না, হাত দিয়েই খাওয়া ও পরিবেশন দুই করতে হবে। জুতো পরে এই মহাপ্রসাদ খাওয়া যাবে না। হাত মুখ ধুয়ে নিতে হবে প্রসাদ খাওয়ার আগে। মাটিতে বসে প্রসাদ খেতে হবে, কোনো আসনে নয়। এই প্রসাদের সাথে অন্য কোনো রকম রান্না করা খাবার খাওয়া যাবে না। প্রসাদ খাওয়ার শুরুতে অবশ্যই প্রসাদ মাথায় ঠেকিয়ে প্রণাম করে তবেই খেতে হবে। যতটা খাওয়া সম্ভব বলে মনে হয় ততটাই খাবার নিতে হবে কলা পাতায়, বেশি নিয়ে নষ্ট করা যাবে না। কোনো নোংরা জায়গায় বা বেসিনে হাত ধোয়া যাবে না, কোনো গাছের নিচে হাত ধুতে হবে। আর প্রথমবার মুখ ধুয়েও সেই জলটা খেয়ে নিতে হবে। একদিকে পুরীর মন্দির আর আরেকদিকে পুরীর সমুদ্র দেখতে দেখতে মহাপ্রসাদ পেলাম। জগন্নাথের কৃপায় সবাই খুব ভালো থাকুন।